আসসালামু আলাইকুম। শুরু করছি প্রণয়ের ব্যাকুলতা, লিখনীতে ইনান হাওলাদার। আহি তার ছোট্ট তিন ভাই বোনদের সারা বাড়িতে খুঁজছে, অথচ কোথাও পাচ্ছে না। সে প্রমিস করেছে চোর হলেও তার কখনো তাদের খেলার মাঝে আসবে না। তাহলে ওরা লুকিয়ে লুকিয়ে কোথায় খেলছে? এসব চিন্তা করতে করতে নিচ নামলো আহি। বড় মা ছোট মা সবাই কাজ করছে, তাই সে টিভি অন করলো। পনেরো থেকে বিশ মিনিট টিভি এক চ্যানেল থেকে অন্য চ্যানেল পাল্টাপাল্টি করে অধৈর্য হয়ে লতা বেগমের পাশে গিয়ে দাঁড়ালো। তিনি ময়দা মাখা শেষ করে সিল্কের ভেতর ডলে ডলে হাত পরিষ্কার করছেন। আহির মুখ দেখেই বুঝেছেন সে ছোট ভাই বোনদেরকে খুঁজেছে, কিন্তু মারুফা বেগমের ভয়ে তারা কোথায় সরাসরি জিজ্ঞেস করতে পারছে না। মারুফা বেগম আহিকে বলে দিয়েছেন তাদের সাথে খেলা না খেলতে, লুকোচুরি খেলে খেলুক, তাই বলে ক্রিকেট খেলবে? লোকে দেখলে কি বলবে? তা আমরা মেয়ে খেলাখেলি করে বেড়ায়, একটা ভালো বিয়ের সম্বন্ধ আসবে। লতা বেগম একবার জায়ের মুখের দিকে তাকালেন, তারপর চুপি চুপি আহিকে বললেন, ওরা দেখ বাগানে। আহি শোনা মাত্রই ছোট মায়ের গলা একটা চুমু দিয়ে দাঁত বের করে দৌড়ে বাগানে চলে গেল। মারুফা বেগম বিষয়টা ধরতে পেরে ছোট জাকে বকতে আরম্ভ করলেন। সেটা দেখ। পারভিন বেগম বললেন, আরে মেজো, তুই একটু বেশি বেশি করছিস, মেয়েটা কতটুকুই বড় বা হয়েছে, এত চেঁচামেচি করিস না তো। ওর বয়সী কত মেয়ে দেখো বিয়ে করে বাচ্চা টাচ্চা হয়ে গেছে, আর ওকে দেখো একটু বুদ্ধি শুদ্ধি নেই বটে, দিনভর ছোট ভাই বোনদের সাথে ঝগড়া মারামারি করবে, আর সুযোগ পেলেই তুর্যকে জ্বালাবে। সেদিন তুর্য বলল না ওর কোন শোপিস হারিয়ে গেছে, আমি নিশ্চিত ওটা আহি ভেঙে গায়েব করে ফেলেছে। এমন উড়নচণ্ডী মেয়েকে বিয়ে করবে কে বাপু, তুমিও বলো। পারভিন বেগম মুচকি হেসে বললেন, ওর বিয়ে নিয়ে তোর চিন্তা করতে হবে না, দেখবি এক রাজপুত্র এসে ছো মেরে নিয়ে যাবে, তখন আবার কান্নাকাটি করে দ্বিমত করিস না যেন। লতা বেগম বললেন, আরে মেজো, আমার সান্ত্বনা প্রান্ত দুটো একটা যদি আহির থেকে এক বছরের বড় হতো তাহলে আমি মেয়েটাকে বাড়ি ছাড়া করে করতে দিতাম না। ও চলে গেলে বাড়িটা পুরো নিরিবিলি হয়ে যাবে। আচ্ছা বড় বড় যা, তুর্য যদি আরেকটু ছোট হতো তাহলে একটা ব্যবস্থা করা যেত, কি বলো? আমাদের সময় তো এইটুকু বয়সের পার্থক্য ছিলই না, এখনকার ছেলে মেয়ের কথা তো আর বলা যায় না। মারুফা বেগম ধমকে বললেন, তুই থাম ছোট, তুর্য বাড়িতে আছে, কথাটা কানে গেলেই কিন্তু তুল কালাম কাণ্ড ঘটবে। তোকেও বলি হারি, এসব কথা মাথায় আসে কি করে? মনে নেই তোর ছোটবেলায় না ছোটবেলায় মা তুর্যকে এসব বলে খেপাতেন, আর ও গিয়ে আহিকে ধরে মারত, বললেই হাসতে শুরু করলেন। তুর্য চৌধুরী বাড়ির প্রথম সন্তান তুর্য, আর বাড়ির প্রথম সন্তান হওয়ার আদরে বেশ ছিল ছিল। তুর্যের বয়স যখন নয়, তখন চৌধুরী বাড়ির দ্বিতীয় সন্তান অর্থাৎ আহি আগমন ঘটে। বাবা কাকাদের কাছে কন্যা সন্তানেরা একটু বেশি আদরে হয়, তবে তুর্য তারা অসম্ভব ভালোবাসতেন। কিন্তু আহি আসার পর যখন বাড়ির তিন কর্তা সহ বাকিরা তাকে আদর করত, কোলে নিত, তখন সেটা দেখে তুর্য হিংসে হতো। আহিকে তখনই কেউ কোলে নিলে তুর্য মুখ গোমড়া করে দুই হাত বুকে বেঁধে এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাগ ফুলত। এমনকি সুযোগ পেলে আহিকে মেরেও বসত। আর আহি কান্না করলেও কেউ যদি জিজ্ঞেস করত, কি হলো, বনু কান্না করছে কেন বাবা? তখন সে বলতো, তোমাদের আহ্লাদি মেয়ে মনে হয় মশা কামড়েছে, মশা কামড়ালেই কাঁদতে হয় নাকি? আমাকেও তো কামড়ায়, কই আমি তো কাঁদি না। একদিন মারুফা বেগম জোর করে আহিকে তুর্যের কোলে বসিয়ে দেয়, আর আহিও আর লোক পেল না, তুর্যের কোলে গিয়েই পটি করে দিয়েছে। তুর্য অমনি আহিকে ধপাস করে বিছানায় ফেলে দিয়েছিল, আর ওয়াশরুমে গিয়ে টানা চার ঘন্টা ধরে আস্ত একটা সাবান নিজের উরুতে ঘষতে ঘষতে শেষ করেছিল। এসব কাণ্ড কারখানা দেখে তুর্যের দাদু আনোয়ারা বেগম বলতেন, বুঝলি তুর্য, আহি বড় হলে ওকে তোর সাথে বিয়ে দিব, কেমন হবে বল? সাথে সাথে তুর্য কান্না শুরু করে দিত। আহি সারা বাড়ি খুঁজে যেতেন, যেখানে পেত সেখানে গিয়ে মেরে আসতো। তবে আস্তে আস্তে সবটাই ঠিক হয়ে যায়। ছয় মাস যেতেই সেও আহিকে আদর করতে শুরু করে। বাহিরে কোথাও গেলে নিজের খাবার কিনুক আর না কিনুক, আহির জন্য কিছু না কিছু নিয়ে আসতো, তো কখনো খালি হাতে ফিরতো না। আর তুর্য বাড়ি ফেরা মাত্রই খাবারের লোভে আহি দৌড়ে তার কাছে চলে যেত। তুর্য খাবারের লোভ দেখিয়ে সারা মুখে আহির থেকে চুমু খেয়ে তারপর খাবার দিত। ঝাড়বাতির বিশাল আলোয় ঝলমল করছে ড্রয়িং রুম। দেওয়ালে টাঙানো দামি চিত্রকলা, মেঝেতে উরু মেঝেতে পুরো কার্পেট। উপরে পা ফেললে কোনো শব্দ শোনা যায় না, যেন বিলাসিতার এই আবহও একটা দৃশ্য ষড়যন্ত্রের সাক্ষী। লায়েক শিকদার ও লাতিন শিকদার বসেছেন নরম সোফায় দুই প্রান্তে। মাঝখানে সোনালি কারুকাজ করা টেবিল রাখা। তাদের সামনে ক্রিস্টেলের গ্লাস মদ ঝিকমিক করছে। বাহিরে শহরের কোলাহল থাকলেও এখন এক অদ্ভুত নীরবতা, কেবল দামি ঘড়ির টিকটিক শব্দ শোনা যাচ্ছে। লাতিন শিকদার কণ্ঠ খাদে নামিয়ে বললেন, জনগণের মানে পুরনোয় জায়গা করতে হলে কথায় জাদু লাগবে ভাইজান। আসিফ চৌধুরীর দুর্বলতার তারে টান দাও, তাহলেই সে ভেঙে পড়বে। কথাটা আর জাদু যথেষ্ট নয়, প্রমাণও লাগবে, তুলতে হবে। সন্দেহ ছোট বীজ বপন করে দে, জনগণ সেটাকেই বড় করে তুলবে। গ্লাসে মদ ঢালতে ঢালতে বললেন লায়েক শিকদার। ভাইজান, জনগণের পাশাপাশি ওর নিজেদের দলের মধ্যেও ভাঙন ধরতে হবে। ওর ভীত এতটাই দুর্বল নয় লাতিন। তবে একটা কথা মাথায় রাখিস, জনগণ বোকা নয়, তারা দেরিতে হলেও সত্য বুঝতে পারে। জি ভাইজান। আর জনগণের কানে কানে গুজব ছড়িয়ে দে। আজকের যুগে সত্য খবর পেয়ে মিথ্যার গুজব অনেক দ্রুত ছড়ায়। একবার মানুষ প্রশ্ন করতে শুরু করলে সত্য মিথ্যা গুলিয়ে ফেলবে। আলোচনার মধ্যে দিয়ে বাতাস যেন ভারী হয়ে উঠেছে। ঘর ভরে উঠল এক নিঃশব্দে ভারী, যেন প্রকৃতি তাদের ষড়যন্ত্রের সাক্ষী। তাদের চোখ তখন এক অদ্ভুত দীপ্ত, প্রতিপক্ষের ঘায়েল করার মাদকতায় তামাশায়। ষড়যন্ত্র যতই ঢাকা থাকুক বিলাসিতার আড়ালে, একদিন তা প্রকাশ হবেই, তা বোধহয় তাদের জানা নেই। প্রতিদিন মতো আজও তাহি, শান্ত আর প্রান্ত ক্রিকেট খেলছে, তবে বাগানে। অনেক অনুরোধ করে তুর্য আয়ত্ত থেকে ব্যাট বল এনেছে, তবে প্রমিস করেছে প্রমিস করে আসতে হয়েছে তারা আর ছাদে খেলাধুলা করতে পারবে না। বিশেষ করে সে সময় তুর্য বাড়িতে থাকবে। তারাও সেই শর্ত মেনে তবে ব্যাট বল হাতে পেয়েছে। আহি দৌড়াতে দৌড়াতে এসে বলল, এই আমায়ও আমিও খেলবো। শান্ত ব্যাটিং করছিল। সে হাত উঁচু করে ইশারায় প্রান্তকে বলতে নিষেধ করে বলল, না ইয়াপু, তোকে নিব না, মাঝপথে খেলা রেখে চলে যাবি। না না, যাব না, প্রমিস। পাক্কা প্রমিস? হ্যাঁ হ্যাঁ পাক্কা। দে দে বল দে। প্রান্ত প্রান্ত দিতে দিতে বলল, আজ খেলা রেখে চলে গেলে তোমাকে শাস্তি দেওয়া হবে আহিয়াপু। আচ্ছা দিস। এক কাজ কর, আমার নতুন করে খেলা শুরু করি। তারাও আহির কথা অনুযায়ী টস করে খেলা শুরু করেছে। প্রথমেই তাহির ব্যাটিং, তারপর আহি, তারপর প্রান্ত এবং সবার শেষে শান্ত। তাহি ব্যাটিং করছে, শান্ত বল করছে, প্রান্ত আর আহি ব্যাটিং করছে। পাঁচ থেকে সাত বল করার পর তাহি আউট হয়ে গেল। এবার আহির পালা, বল করছে প্রান্ত। আহি আউট না হলেও একটা বলেও ও ব্যাটে লাগাতে পারছে না। এভাবে কিছুক্ষণ খেলার পরও আউট হয়ে গেল। আহি আপু আউট আউট, ব্যাট দাও। না না হবে না, আমি রেডি হচ্ছিলাম না। শান্ত বলল, রেডি ছিলি না মানে কি? ব্যাট দে প্রান্তকে। বললাম না রেডি ছিলাম না। তাহির কাছেও বল দে, ও বল করবে। হ্যাঁ ওর কাছে দিব, আর ইচ্ছা মতো পেটাবো। শখ কত।
বলে প্রান্ত আহির থেকে ব্যাট কেড়ে নিয়ে গেল। আচ্ছা তাহলে আমিও খেলবো না, খেল তোরা, বলে আহি চলে যাচ্ছিল। শান্ত পথ আটকে বলল, প্রান্ত কি বলেছে ছিল তোকে? মাঝপথে চলে গেলে শাস্তি পেতে হবে। তুই আমাদের তিনজনকে গুনে গুনে তিন সাতটা তিন সাতা একুশটা কিল খেয়ে পড়ে যাবি। আর তাহি, তুই ওকে না মারলে আগামী দিন থেকে তোকেও খেলায় নিব না। আচ্ছা মার। তাহি, তুই মারবি আমাকে। শেষ কথাটা কাঁদো কাঁদো হয়ে বলল আহি। তাহি মাথা নিচু করে রেখেছে, সে তো মারতে চায় না। এদিকে না মারলে শান্তপ্রান্ত তাকে আর খেলতে নিবে না, মারতেও তো হবেই। আচ্ছা বুঝেছি বুঝেছি, সবাই মারবি, মার মার, অসহায় পেয়েছিস তো মেরে নে, তবে হিসাব করে মারিস, বাড়ির হেড অফিসে নালিশ যাবে। আজকে ছোট বাবাকেও বলবো। আচ্ছা বলো, আমরাও বলবো। প্রতিদিন তুই এসে এসে নাটক করবা আর তা আমরা বলবো না। কথাটা বলেই প্রান্ত আহির পিঠে কিল আরম্ভ করলো, সাথে শান্ত শুরু করলো। এই সুযোগে তাহি আস্তে করে দুইটা কিল মেরে দিল। আমার শেষ। আহি মার খেয়ে যেন পিঠ সোজা করে দাঁড়াতে পারছে না, পুরো পিঠ অবশ হয়ে গেছে মনে হচ্ছে। কিল তো নয় যেন বাদুর ভাদ্র মাসের তাল পড়েছে পিঠে। আহির চোখ দিয়ে পানি বেরোচ্ছে, বেরিয়ে গেছে, তবে সেটা মারার ব্যথায় নয়, অভিমানে। সে কান্না করতে করতে দৌড়তে লাগলো। আজ সব কটাকে মার খাওয়াবে। এত জোরে মারুফা বেগমও তাকে মারে না, কিভাবে ওরা এত জোরে জোরে মারতে পারলো? তাহি কে সে যে প্রতিদিন কলেজ থেকে ফেরার সময় চকলেট এনে খাওয়ায়, সেও মারল। এই নিয়ে কতদিন তুর্যের বকা খেয়েছে সে, তবুও গায়ে না তবুও গায়ে না মেখে চকলেট আনতই। আজ কয়েকদিন বাহিরে যাওয়ায় যাওয়া হয় না, তাই চকলেট আনতে পারে না। এই দুই দিন পুরনো সব ভুলে গেল। তাহি চেয়ে তাহি চেয়ে তো নবাব সিরাজউদ্দৌলা নাটকের মোহাম্মদী বেগমও ভালো ছিল। এগুলো ভাবছিল আর দৌড়াচ্ছিল আহি। মাঝপথে মনে হলো কারোর সাথে ধাক্কা খেলো। ক্রিয়া প্রতিক্রিয়া বলে দারুণ সে কিছুটা পিছিয়ে গেল। পা থামানোর আগেই কারো কর্কশ কণ্ঠে ধমক শুনে শুনতে পেল, ইডিয়েট, দেখতে চলতে পারিস না, এক চড়ে দাঁত সব ফেলে দিব। আহি সামনে এ তাকিয়ে দেখতে পেল তুর্য অগ্নিদৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। রাগ চোখ মুখ লাল হয়ে আছে। তুর্যের হাতে থাকা কফির আর সাদা টি শার্ট ভিজে গেছে।
আহি একবার নাক টেনে নিল, তারপর বলল, তাতে কি হয়েছে, একটু কফি তো পড়েছে, আপনি দেখতে পান না? এক চড় খেলে বুঝবি আমি দেখতে পাই কি না। আজকে যদি গুড়া থেকে বুড়ো অবধি সব কটার নামে নালিশ না করছি তাহলে আমার নামও আহি না। বলে আহি আবারও কান্না করতে করতে দৌড় আরম্ভ করলো। তুর্য চোখে ইশারায় বাকি তিনজনকে ডেকে এনে বলল, কি হয়েছে, ও কাঁদছে কেন? আহি আপু অলওয়েজ খেলা রেখে চলে যায়, তাই আজ মেরেছি। এজন্য মারবি? ও তোদের বড় হয় না? বড়দের রেসপেক্ট করতে হয় জানিস না? ভাইয়া আপনিও ওর ওর বড় হন, এজন্য মাত্র আপনাকে বুড়ো বলে গেল তখন। এই বেয়াদব, তাই তোরা বেয়াদব হবি? ও বেয়াদব, তাই তোরা বেয়াদব হবি?